Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ছোট বড় সবার পছন্দের একটা রেসিপি, Thai soup recipe. এই থাই স্যুপটা পছন্দ করে না এমন কোনো মানুষই খুঁজে পাবেন না। তো প্রিয় দর্শক, কিভাবে রেস্টুরেন্ট থেকে খুব মজাদার করে থাই স্যুপ তৈরি করা যায় তা আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, এখানে কোনো প্রকার স্কিপ করা যাবে না, না হলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি কি কি উপকরণ দিয়েছি সেগুলো আপনারা মিস করে ফেলবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। তো এখানে আমি গোল করে চার টুকরা আদা নিয়েছি, আর এখানে তিন থেকে চারটা মরিচ দিয়ে দেব, এতে করে একটু ঝাল হবে। তো এখানে কিছু পরিমাণ মুরগির মাংস নিয়েছি জুলিয়ান কাট করা, সেই সাথে দিয়ে দিব অল্প কিছু মাশরুম। যদি আপনাদের কাছে মাশরুম না থাকে আপনারা শুধু মুরগি দিয়ে করে ফেলতে পারবেন। আর এখানে কিছু থাই পাতা দিয়েছি, একটু থেতো করে নিয়েছি। তো এখানে আমি তিনটি মুরগির ডিমের কুসুম নিয়েছি, চাইলে আপনারা হাঁসের ডিমও নিতে পারেন। তো এখানে আমি হাফ কাপ পানি নিয়েছি, যার জন্য দুই টেবিল চামচ আমার কর্নফ্লাওয়ার প্রয়োজন। তো আমি তিন টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিয়েছি, বাকিগুলো এক সাইড আমি রেখে দেব। তো আমি হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিশ্রণ করে নিচ্ছি। আর ডিমের কুসুমগুলোকে এমনভাবে মিক্স করবেন যাতে করে মাশরুমের সাথে যতগুলো উপাদান আছে সবগুলোর সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো আমি চলে আসলাম দ্বিতীয় পর্বের মধ্যে। তো এখানে আমি একটা পাইপিং এর মধ্যে তিন কাপ পানি নিয়ে নিলাম। এখানে আমার পানির পরিমাণ টোটাল ছিল সাতশো পঞ্চাশ এম এল। দিয়ে দিচ্ছি চিলি সস। তো আমি চিলি সসটা দিয়ে দিব হাফ কাপের মতন। এটাকে আমি পানির সাথে ভালো করে মিশ্রণ করে নিয়ে নেব। তো আমি একটা চামচের সাহায্যে খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতন লবণ। তো লবণ দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব সুন্দর একটা বলক আসার জন্যে। তো বলক আসার পর এখন আমি দিয়ে দিব সেই চিকেনের মিশ্রণগুলো। তো এই চিকেনের মিশ্রণগুলো দিয়ে দেওয়ার সাথে সাথে একটু খেয়াল করবেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসবে। চিকেনের মিশ্রণটা দিয়ে দেওয়ার পর সাথে সাথে নাড়ার উপরে থাকবেন, খেয়াল করবেন এটা কিন্তু বারবার কালার চেঞ্জ হয়ে যায়। যাই হোক, শুরু থেকে শেষ পর্যন্ত ধাপে ধাপে যেভাবে আমি রেসিপিটা তৈরি করেছি আপনারাও সেভাবে ফলো করে বানাবেন। তো আমি দিয়ে দিয়েছিলাম হাফ টেবিল চামচের মতন সাদা গোলমরিচের গুঁড়ো, আর এখানে এখন দিয়ে দিব পরিমাণ মতন টেস্টিং সল্ট। যেহেতু আমি রেস্টুরেন্টের মতন স্বাদ নিয়ে আসবো তাই এখানে আমি টেস্টি সল্ট ইউজ করেছি। ওনারাও কিন্তু টেস্টি সল্ট আরো বেশি ব্যবহার করে, আমি তো খুব কমে ব্যবহার করেছি। সেই সাথে তিন টেবিল চামচের মতন মধু দিয়ে দিলাম, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। তো এখন দিয়ে দিব আমি এখানে গার্লিক অয়েল, আর এই অয়েলটা আমি নিজের হাতে তৈরি করেছি। তো আমি এখানে সাধারণ তেল দিয়ে ব্যবহার করিনি, আমি অলিভ অয়েল দিয়ে তেল তৈরি করেছি। এখানে রসুনকে তেলের সাথে একটু ভেজে লাল লাল করে এরপর উঠিয়ে নেবেন, হয়ে যাবে আপনার গার্লিক অয়েল তৈরি করা। যে কোনো চাইনিজ রেসিপি তৈরি করার সময় এটা ব্যবহার করতে পারবেন।
তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সয়া সস। তো সয়া সস আমি দিয়ে দেব দুই টেবিল চামচের মতো করে। সেই সাথে খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে, বলতে গেলে অনবরতই নাড়তে হবে, এতে করে উপকরণগুলো যাতে ভালোভাবে মিক্স হয়ে যায়। তো আমি সাইডে রেখে দিয়েছিলাম যে কর্নফ্লাওয়ারের মিক্সগুলো, সেগুলোকে আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। স্যুপে মিক্স করার আগেই কিন্তু আপনি ভালো করে নেড়ে চেড়ে নেবেন, না হলে কিন্তু নিচে কর্নফ্লাওয়ারগুলো লেগে থাকে, উপরে পানিগুলো ভেসে যায়। তো আমি কথা বলতে বলতে কিন্তু এখানে একটু একটু করে কর্নফ্লাওয়ারের পানিটা দিয়ে দিয়েছি, তবে আমি সম্পূর্ণ দিইনি, আমি এখানে কিন্তু থেমে থেমে দিয়েছি। কতটা ঘন স্যুপ খাবেন সেটার উপর নির্ভর করে আপনি এই কর্নফ্লাওয়ার মিক্সটা দিবেন। আর অনবরত কিন্তু এটা নাড়াচাড়া করার উপরে থাকতে হবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব মাঝের সাইজের একটা লেবুর রস। এতে করে কিন্তু আপনার স্যুপের মধ্যে ফ্লেভারটা ভালো আসে আর খেতেও খুব ভালো একটা টেস্ট আসে। সবকিছু উপকরণ দিয়ে দেওয়ার পর এই হচ্ছে আমার ফাইনালি স্যুপ। তো আমার স্যুপের ঘনত্বটা কিন্তু এখানে পারফেক্ট হয়েছে, এর বেশি আমি আর ঘন করতে যাব না। তো চলুন এক নজরে আপনাদেরকে পরিবেশনটা করে দেখিয়ে দিচ্ছি। আশা করছি এই ভিডিওটা আপনাদের অনেক উপকৃত হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে জানাবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।